আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ডিজিটাল চাউল গুঁড়ো মেশিন। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময়ে শুকনা এবং ভেজা চাউল আটা করতে পারবেন, চাইলে সুজি করতে পারবেন এবং গম ভুট্টা আদা ভাঙা করে গরু ছাগলকে খাওয়াইতে পারবেন। আমাদের এই স্ক্রিনে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আমাদের কাছে রয়েছে সর্বনিম্ন পঁচিশ এবং সর্বোচ্চ পঞ্চান্ন সাইজের পর্যন্ত চাউল গুঁড়া মেশিন। এই চাউল গুঁড়া মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের লোকেশন আপনারা আগেই জানেন, সকলের সুপরিচিত প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দীর্ঘদিন যাবৎ বিভিন্ন মেশিন মেশিনের পার্টস বিক্রয় করে আসছে। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের দেখাতে চলেছি ডিজিটাল চাউল গুঁড়া মেশিন। এই চাউল গুঁড়া মেশিনটির সাহায্যে খুব অল্প সময়ে অধিক পরিমাণ শুকনো এবং ভেজা উভয় চাউল কিন্তু গুঁড়া করতে পারবেন, চাইলে বাচ্চাদের সুজি করতে পারবেন। এছাড়া যদি চান আপনার গম ভুট্টা আধা ভাঙা করে গরু ছাগলকে খাওয়াইতে পারবেন। এই ডিজিটাল চাউল গুঁড়া মেশিনটি আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। এই মেশিনটির বৈশিষ্ট্য হলো, এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ যারা ব্যবসা করতে যাচ্ছেন বা বাসাবাড়ির মিটারে যারা নর্মাল টু টোয়েন্টি লাইন রয়েছে তারা কিন্তু চাইলে নিয়ে ব্যবসা করতে পারেন। এছাড়া যাদের বাণিজ্যিকভাবে ব্যবসা করার সুযোগ রয়েছে, অর্থাৎ রাইস মিল রয়েছে, বিভিন্ন কলকারখানা রয়েছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন মেশিন সংগ্রহ করে। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, হলুদ মরিচ গুঁড়ো করা মেশিন, ডিজিটাল হ্যামার মেশিন, খড় ঘাস কাটা machine, mini power tiller, mini rice mill, power tiller, Sonalika tractor, Yamaha harvester, মুরগি ড্রেসিং মেশিন, ভুট্টা ক্রাশিং মেশিন, ধান মাড়াই মেশিন, যে কোনো electronic motor, submersible pump, gasoline pump, irrigation pump সহ এইরকম বিভিন্ন প্রকারের মেশিন বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।